Welcome guys, আসসালামু আলাইকুম। আবার চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো চলুন দেরি না করে রেসিপিতে যাওয়া যাক। আজকে আমি একটা ঝাল পিঠা তৈরি করে দেখাবো। তার জন্য প্রথমে একটি হাঁড়ির মধ্যে পানি বসিয়ে দিয়েছিলাম এবং তার সাথে সাথে দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো লবণ, পেঁয়াজ বাটা, নারকেল বাটা আর হচ্ছে কাঁচামরিচ আর ধনিয়া পাতা বাটা। এটা যখন ভালো মতো ফুটে আসবে তার মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এখানে আমি শুধুমাত্র চালের গুঁড়োই অ্যাড করেছি, এখানে আমি কোনো প্রকার আটা ময়দা কিছুই অ্যাড করিনি, শুধুমাত্র চালের গুঁড়োটা অ্যাড করেছি। এরপর একটু ঠান্ডা হওয়ার জন্য একটা বড় পাত্রে ঢেলে নিয়েছি আর সাথে দিয়ে দিচ্ছি 3টে সিদ্ধ আলু। এই আলুগুলো ভালো মতো মেখে তারপরে হচ্ছে যে আমি ডোটা তৈরি করেছি পিঠার জন্য, সেই ডোটাকে ভালো মতো মেখে নিব। তার আগে হাতের মধ্যে আমি সামান্য পরিমাণ সয়াবিন তেল মাখিয়ে নিয়েছি। এখন দেখুন কি সুন্দর একটা সফট do তৈরি করে নিয়েছি। সফট ডোটা তৈরি করার পর এখন আমি সুন্দর মতো এই ডোটাকে হচ্ছে রুটির মতো করে পাতলা পাতলা করে বেলে নিব। এই দেখুন আমি কি সুন্দর পাতলা পাতলা করে বেলে নিয়েছি। তারপর একটা পিঠা কাটারের সাহায্যে পিঠাগুলো আমার শেপ অনুযায়ী আমি কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ অনুযায়ী কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে দেখুন ঠিক একইভাবে প্রত্যেকটা পিঠা আমি এভাবে বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই পিঠাগুলো ফ্রোজেনও করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন আমি খাওয়ার জন্য পিঠাগুলো ভাজবো। তার জন্য প্রথমেই তেলটাকে ভালো মতো গরম করে নিয়েছি। তারপরে মিডিয়াম টু লো আঁচে পিঠাগুলোকে ভেজে নিব। একদম হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে পিঠাগুলো উপর থেকে তাড়াতাড়ি হয়ে যাবে আর ভিতর থেকে সুন্দরভাবে হবে না। সেই জন্য আমি একদম লো আঁচে ভেজেছি এবং দেখুন কি সুন্দর মতো পিঠাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে একইভাবে সবগুলো পিঠা ভেজে সবাইকে খাওয়ার জন্য পরিবেশন করব গরম গরম। এই পিঠাগুলো খুবই ক্রিস্পি হয় অ্যান্ড খুবই মজা হয়। আপনারা চাইলে রেসিপিটি ট্রাই করতে পারেন। এই ছিল আমাদের আজকের রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।